মন্দিরে পুজো করে আমরা বাতাসা, ফলমূল, এমনকি নকুলদানা পর্যন্ত প্রসাদ হিসেবে খেয়েছি। তবে কলকাতার মধ্যে এমন এক মন্দির রয়েছে যেখানে আপনি নুডলস থেকে শুরু করে মোমো পর্যন্ত প্রসাদ হিসেবে পাবেন। হ্যাঁ, ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও সত্যি, আর এর ইতিহাস আপনাকে চমকে দিতে বাধ্য। এই মন্দির সম্পর্কে জানতে হলে আমাদের 1930 সালে ফিরে যেতে হবে। সেই সময় চীনে চলছে সিভিল ওয়ার। এই যুদ্ধের পরিস্থিতি এড়িয়ে অনেক রিফিউজি ভারতে মাইগ্রেট করেছিল, আর সেই রিফিউজিদের মধ্যেই এক ছেলের খুব শরীর খারাপ হয়। ওষুধপত্রে কাজ না হলে স্থানীয় লোকজনের অনুরোধে তাকে নিয়ে তার বাবা মা ছুটে যান মা কালীর কাছে। কোনো মন্দির ছিল না সেখানে তখন। গাছতলায় এক বেদি, আর সেখানে ছিল দুটো কালো পাথর যা দেবী রূপে পুজো পেয়ে আসছিল। মায়ের শরণাপন্ন হওয়ার পরই সুস্থ হয়ে যায় সেই ছেলেটি। পরবর্তীকালে সেখানেই কালী মন্দির নির্মাণ করেন তার বাবা মা। বর্তমানে এই কালী মন্দির চাইনিজ কালী টেম্পল বা চাইনিজ কালী মন্দির নামেই বেশি পরিচিত। আর এই কালী মন্দির অবস্থিত কলকাতার ট্যাংরায়, যে এলাকাকে আমরা চায়না টাউন নামেই চিনি। গোটা বছর ধরেই চীনাদের সাথে সাথে বহু ভারতীয়দেরও ভিড় লেগে থাকে এই মন্দিরে। দিওয়ালির সময় খুব বড় করে সেলিব্রেশনও হয়। আপনিও কি চাইবেন এই মন্দিরে একবার মায়ের দর্শন করে নুডল মোমো প্রসাদ হিসেবে খেয়ে আসতে? ভালো লাগলে শেয়ার করুন অ্যান্ড ফলো ফর মোর।